আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিজস্ব প্রযুক্তিতে নির্মিত ট্রেনার এয়ারক্রাফটের পর এবার সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে নির্মিত কমব্যাট ড্রোন বানাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। বিমান বাহিনী দিবসে তা অফিসিয়ালি প্রকাশ করা হয়েছে।
উঠছে বিমান বাহিনী রিসার্চ ও ডেভেলপমেন্ট প্রজেক্টের আওতায় প্রস্তুতকৃত টার্গেট ড্রোন, যার পরবর্তী ধাপ হিসেবে শিগগিরই নিজস্ব প্রযুক্তিতে বাংলাদেশ বিমান বাহিনী প্রস্তুত করবে ইউএভি।
কিন্তু কি ধরনের ড্রোন বানাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী? ড্রোন নির্মাণে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে চায় বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনী নিজস্ব প্রযুক্তিতে 2011-12 সালের দিকে তৈরি করে বাজ নামের একটি ড্রোন, আর এটি হলো বাংলাদেশের নিজস্ব প্রযুক্তিতে তৈরি প্রথম ড্রোন। মূলত নজরদারির জন্য এটি তৈরি করা হয়েছিল। প্রযুক্তির দিক দিয়ে এটি আধুনিক নজরদারি ড্রোনগুলোর মতো উন্নত ছিল না। এরপর বাংলাদেশ বিমান বাহিনীর নিজস্ব জনবল ও প্রযুক্তির সমন্বয়ে ড্রোন প্রজেক্ট হাতে নেয় 2018 সালে। ইতিমধ্যে এর সার্ভেল্যান্স ভার্সনটি নির্মাণ কাজ সমাপ্ত হয়েছে। একই সাথে এই ড্রোনের তিনটি ভার্সনের কাজ চলছে, যার প্রথমটি সার্ভেল্যান্স ইউএভি, দ্বিতীয় ভার্সনটি মিডিয়াম ইউএভি এবং তৃতীয় ও সর্বশেষ ভার্সনটি আর্মড মেল ইউএভি ভার্সন হতে যাচ্ছে। শীঘ্রই জনসম্মুখে ড্রোন সিস্টেমও উন্মোচন করবে বাংলাদেশ বিমান বাহিনী।
আমাদের আরও কিছু বিমান এবং অত্যাধুনিক আনম্যান্ড এরিয়াল ভেহিকল সংযুক্ত হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
একই সাথে বন্ধুপ্রীতম দেশ তুরস্কের সাথে যৌথভাবে ড্রোন নির্মাণের পরিকল্পনা আছে বাংলাদেশের। বিমান বাহিনী দিবসে ভিডিওর শেষের দিকে বাংলাদেশ বিমান বাহিনী জানায়, তারা অলরেডি টার্গেট ড্রোন তৈরি করে। তাদের পরবর্তী লক্ষ্য আনম্যান্ড এরিয়াল ভেহিকল নিজ দেশে তৈরি করা, অর্থাৎ এবার কমব্যাট ড্রোন নিজ দেশে তৈরি করছে বাংলাদেশ বিমান বাহিনী। একই সাথে বাংলাদেশ বিমান বাহিনী তাদের ব্যবহৃত ইতালিয়ান সেলেক্স ফ্যালকো নজরদারি ড্রোনে রকেটসান সিরিট মিসাইল যুক্ত করেছে, যার সর্বোচ্চ রেঞ্জ 8 কিলোমিটার। সবচেয়ে ভালো দিক হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর দক্ষ জনবল গড়ে উঠছে। আমাদের জন্য সবচেয়ে ভালো হবে যদি তুরস্কের সাথে আমরা হুরজেট প্রজেক্টে যোগ দিতে পারি। নিজস্ব দক্ষতার basic trainer aircraft, unmanned aerial vehicle তৈরির পর আমাদের জন্য সবচেয়ে ভালো হবে তুরস্কের কাছ থেকে প্রযুক্তি সহ হুরজেট ক্রয়, কারণ আমাদের মাল্টিরোল ফাইটার কবে আসবে তার কোনো নিশ্চয়তা নেই।